শিশুর আরামের দুশ্চিন্তা, ডায়পার ব্যবহারের সতর্কতা ও পরামর্শ থাকছে আজকের ভিডিওটিতে। বাচ্চাদের সবসময় ডায়পার পরিয়ে রাখা ভালো না। এর কিছু সুবিধা থাকলেও দীর্ঘ সময় ধরে ডায়পার ব্যবহার করলে কিছু ক্ষতির সম্ভাবনা থাকে। এখন জেনে নেব ডায়পার ব্যবহারের কিছু সুবিধাসমূহ। প্রথমে আছে পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা। বাচ্চা বারবার প্রস্রাব বা পায়খানা করলে ঘর নোংরা হয় না এবং পরিষ্কার রাখা সহজ হয়ে যায়। ঘুমের ব্যাঘাত কম হয়। বাচ্চা ঘুমানোর সময় প্রস্রাব করলে কাপড় ভিজে যায় না, ফলে ঘুমের ব্যাঘাত কম হয়। ভ্রমণের সুবিধা। বাইরে যাওয়ার সময় বা কোথাও ঘুরতে গেলে ডায়পার ব্যবহারে অসুবিধা কম হয়। এখন জেনে নিব ডায়পার ব্যবহারের কিছু ক্ষতিকর দিকসমূহ। ত্বকে মারাত্মক ইনফেকশন সৃষ্টি করা। ডায়পার র্যাশ প্রথমে সাধারণ ফুসকুড়ি দিয়ে শুরু হলেও তা মারাত্মক ইনফেকশনে রূপ নিতে পারে। ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস সংক্রমণ হলে ত্বক ফুলে যায়, ফেটে যায়, এমনকি পুঁজও হতে পারে। ত্বক গভীরভাবে ক্ষতিগ্রস্ত হলে চিকিৎসা ছাড়া সারানো কঠিন হয়ে পড়ে। মূত্রনালীর সংক্রমণ। মেয়ে শিশুরা এই ঝুঁকিতে বেশি ভুগে থাকে। ডায়পারের ভেতরে অতিরিক্ত গরম এবং আর্দ্রতা ব্যাকটেরিয়ার জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। বারবার ইউরিন ইনফেকশন হতে থাকলে কিডনির ক্ষতি পর্যন্ত হতে পারে। ত্বকের অ্যালার্জি ও দীর্ঘমেয়াদী চর্মরোগ। ডায়পারে ব্যবহৃত রাসায়নিক যেমন সুগন্ধি, শোষক জেল থেকে ত্বকে অ্যালার্জিক প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। কিছু বাচ্চার ক্ষেত্রে এটা একজিমা কন্ডিশনেও রূপ নিতে পারে। তাপ জমে গোপনাঙ্গের প্রভাব, বিশেষ করে ছেলে শিশুদের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে। অনেক গবেষণায় দেখা গেছে দীর্ঘক্ষণ ডায়পার পরা ছেলে শিশুদের টেস্টিকুলারের অতিরিক্ত তাপমাত্রা সৃষ্টি করতে পারে, যা ভবিষ্যতে শুক্রাণু উৎপাদনের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। টয়লেট ট্রেনিং বিলম্বিত হওয়া। সবসময় ডায়পার পরে থাকলে শিশুর মস্তিষ্ক ভেজা বা শুকনা বোঝার অনুভূতি তৈরি হয় না, ফলে অনেক শিশুর টয়লেট ট্রেনিং দেরিতে হয় এবং বড় হয়ে গেলেও সেটা মানসিক চাপও সৃষ্টি করতে পারে। এখন থাকছে কিছু পরামর্শ। দিনে তিন থেকে চার ঘন্টা পরপর ডায়পার পরিবর্তন করা উচিত। রাতে ঘুমানোর সময় ব্যবহার করা যেতে পারে, তবে সকালের সাথে সাথেই খুলে দিন। দিনে কিছু সময় ডায়পার ছাড়া রাখুন, যেন ত্বকে বাতাস লাগে।
ডায়পার বদলানোর সময় ভালোভাবে পরিষ্কার করুন এবং পাউডার বা ক্রিম ব্যবহার করুন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী পাউডার বা ক্রিম ব্যবহার করতে হবে। ওয়াশেবল কাপড়ের ডায়পারও ব্যবহার করা যেতে পারে, যা ত্বকের জন্য কিছুটা নিরাপদ। এখন থাকছে কিছু সতর্কতা। বাচ্চাদের সবসময় ডায়পার পরিয়ে রাখা একদম উচিত নয়। ব্যবহারের সুবিধা থাকলেও অতিরিক্ত বা অবিরাম ব্যবহারে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। তাই সচেতনভাবে এবং প্রয়োজন অনুযায়ী ডায়পার ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। আসুন শিশুর আরামের দুশ্চিন্তা না করি এবং ডায়পার ব্যবহারে সতর্কতা অবলম্বন করি।